শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি দু হাজার পঁচিশে সি ইউনিটের রেজাল্ট কবে দিবে এবং কাটমার্ক কত হতে যাচ্ছে এটা নিয়ে কথা বলবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি দু হাজার পঁচিশে তোমাদের সি ইউনিটে মোট আসন কিন্তু এবছর রয়েছে পনেরোশো ষোলোটি এবং যারা শুধুমাত্র তোমরা গণিত দাগিয়েছো তোমাদের জন্য আসন রয়েছে কিন্তু আটশো পঁচিশটি এবং যারা জীববিজ্ঞান দাগিয়েছো তাদের জন্য আসন রয়েছে কিন্তু ছয়শো একানব্বইটি। শিক্ষার্থীরা, তোমরা যারা জীববিজ্ঞান ও গণিত দুইটাই দাগিয়েছো তাদের জন্য আসন রয়েছে কিন্তু পনেরোশো ষোলোটি। তো তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে আগামী তিন মে অথবা চার মে এর মধ্যে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমরা মূল ওয়েবসাইটে গিয়ে কিন্তু রেজাল্ট দেখতে পারবে, কিভাবে রেজাল্ট দেখতে হবে এটা কিন্তু আমাদের চ্যানেলে দেখিয়ে দেওয়া হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, শিফট একের কাটমার্ক কত হতে পারে দেখো, তোমাদের শিফট একে কিন্তু মোট আসন রয়েছে সাতশো আটান্নটি। সেক্ষেত্রে তোমাদের যারা শুধুমাত্র গণিত দাগিয়েছো সি শিফট ওয়ানে তারা আসন রাখবে তোমাদের চারশো এগারোটি এবং যারা শুধুমাত্র জীববিজ্ঞান দাগিয়েছো তাদের জন্য কিন্তু আসন থাকবে তিনশো সাতচল্লিশটি। শিক্ষার্থীরা, তোমরা যারা গণিত প্লাস জীববিজ্ঞান দুইটাই দাগিয়েছো তোমাদের কাটমার্ক আশা করা যাচ্ছে পঁয়ষট্টি প্লাসের আশেপাশে থাকবে ইনশাল্লাহ এবং পজিশন তোমার যদি দুই হাজার থেকে বাইশের মধ্যে থাকে তুমি ইনশাল্লাহ আশা রাখো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা যারা শুধুমাত্র যারা শিফট ওয়ানে গণিত দাগিয়েছো তোমাদের কাটমার্ক আশা করা যাচ্ছে ছেষট্টি প্লাস হতে পারে, সেক্ষেত্রে তোমাদের পজিশন আঠারোশো প্লাস থাকলে তুমি ইনশাল্লাহ একটি সাবজেক্ট পেয়ে যাবে। আর তোমরা যারা জীববিজ্ঞান দাগিয়েছো শিক্ষার্থীরা, সেক্ষেত্রে তোমাদের কাটমার্ক আশা করা যাচ্ছে আটষট্টি প্লাস মাইনাস এবং তোমাদের পজিশন পনেরোশো প্লাসে থাকলেই কিন্তু তুমি ইনশাল্লাহ একটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুযোগ পেয়ে যাবে। শিক্ষার্থীরা, শিফট দুই শিফট দুয়ে তোমাদের কিন্তু মোট আসন রয়েছে সাতশো আটান্নটি। যারা শুধুমাত্র গণিত দাগিয়েছো তোমাদের কিন্তু আসন রয়েছে চারশো এগারোটি এবং জীববিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু চারশো সাতচল্লিশটি রয়েছে। শিক্ষার্থীরা, শিফট দুইয়ের কিন্তু পরীক্ষা শিফট একের থেকে বেশ কঠিন রয়েছে তুলনামূলক। সুতরাং যারা শুধুমাত্র তোমরা গণিত প্লাস জীববিজ্ঞান দাগিয়েছো শিফট দুয়ে, তোমরা আশা রাখো তোমাদের যদি পঞ্চান্ন প্লাস নাম্বার থাকে এবং তোমার পজিশন যদি ছাব্বিশশো প্লাস ছাব্বিশশো থেকে আঠাশশোর মধ্যে থাকে তুমি ইনশাল্লাহ আশা রাখবে তুমি একটি সাবজেক্ট পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা যারা শুধুমাত্র গণিত দাগিয়েছো সেক্ষেত্রে তোমাদের কাটমার্ক আশা করা যাচ্ছে সাতান্ন প্লাস মাইনাস, পজিশন তোমার চব্বিশশো প্লাসের ভেতর থাকলে তুমি ইনশাল্লাহ আশা রাখবে। শিক্ষার্থীরা, তোমরা যারা শুধুমাত্র জীববিজ্ঞান দাগিয়েছো তাদের কাটমার্ক বাষট্টি প্লাস মাইনাস হতে পারে এবং পজিশন সতেরোশো প্লাস থাকলে তুমি ইনশাল্লাহ আশা রাখবে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি আসন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে কিন্তু তোমার নিয়মিত আপডেট সেই সাথে কিন্তু বিভিন্ন রকম নিউজ দ্রুত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কিছু জানার থাকে, যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।